সাম্প্রতিক সময়ে পার্বত্য চট্টগ্রাম অশান্ত হয়ে ওঠার পিছনে সবথেকে বেশি যে নামটি শোনা যাচ্ছে সেটি হলো কুকিচিন এবং তাদের সংগঠন কেএনএফ। কিন্তু কারা এই কুকিচিন? কি বা তাদের অতীত ইতিহাস? কিভাবে এতটা শক্তিশালী হয়ে উঠল এই সংগঠনটি, যাদের হাতে বিভিন্ন সময় মারা গিয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্য? ক্ষুদ্র এই নৃগোষ্ঠীটির উত্থান কিংবা তাদের কর্মকাণ্ড আজকের আমাদের আলোচনার মূল বিষয়বস্তু নয়, এটি কেঁচো মাত্র। এখান থেকে আপনাদেরকে সাপের খোঁজ দিব। ধৈর্য ধরে বসুন, সামনে চমকে যাওয়ার মতো ঘটনা অপেক্ষা করছে। শুরুতেই কুকিচিন ও কেএনএফ নিয়ে একটু ধারণা দেই। রাঙামাটির সাজেকের বাঘাইছড়ি, বরকল, জুরাইছড়ি, বিলাইছড়ি এবং বান্দরবনের উপকণ্ঠ থেকে চিম্বুক পাহাড়ের ম্রো অঞ্চল হয়ে রুমার বোয়াংছড়ি, থানচি, লামা ও আলীকদম এই ৯টি উপজেলা নিয়ে পূর্ণ স্বায়ত্তশাসিত একটি পৃথক রাজ্য সৃষ্টি করাই কেএনএফ এর উদ্দেশ্য। তাদের দাবি পার্বত্য চট্টগ্রামের পৃথক পূর্ণ স্বায়ত্তশাসন। আর এই কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের উত্থানের পেছনে রয়েছে সেখানকার বম সম্প্রদায়। এদের সঙ্গে আরও যুক্ত রয়েছে উত্তর ভারতের নাগাল্যান্ড, মেঘালয়, আসাম, মিজোরাম, মণিপুর এবং মিয়ানমারের কাচিন, সাগাইং ও চীন রাজ্যে বসবাস করা কুকিচিন সম্প্রদায়রা। অর্থাৎ তিনটি দেশের নির্দিষ্ট এই অঞ্চল নিয়ে তারা প্রতিষ্ঠা করতে চায় তাদের কল্পিত দেশ কুকিচিন স্টেট। অর্থাৎ তিন দেশ ভেঙে নতুন রাষ্ট্র তৈরি তাদের মূল উদ্দেশ্য। এই পর্যন্ত তথ্য হয়তো অনেকেরই জানা আছে, তবে যাদের জানা নেই তারা আপাতত এতটুকুই মনে রাখুন। এবার চলুন টাইম মেশিনে চড়ে আমরা ৩০০০ বছর পেছনে চলে যাই। স্থানটি বর্তমান জেরুজালেম। তখনকার কথা বলছি যে সময়টায় এখানে বসবাস করত ইহুদি সম্প্রদায়। ইসলামী ধর্মমতে ইব্রাহিমের পুত্র ইসহাক এবং তার পুত্র ইয়াকুব ওরফে ইসরায়েলের বংশধরগণ বনি ইসরায়েল নামে পরিচিত। সে সময়ে ইয়াকুবের ১২ পুত্রের নামে বনি ইসরায়েলের ১২টি গোষ্ঠীর জন্ম হয় এবং তারা জেরুজালেম ও তার আশপাশে আলাদা আলাদাভাবে বসবাস করতে থাকে। এ পর্যন্ত সব ঠিকঠাকই ছিল ইহুদি সম্প্রদায়ের, তবে তাদের দুর্ভোগ শুরু হয় মূলত এরপর থেকেই। আনুমানিক খ্রিস্টপূর্ব ১০০০ অব্দে বেবিলনের রাজা নবুচাদনেজার আক্রমণ করে জেরুজালেম। বেবিলনীয় সৈন্যরা ঘরে ঘরে প্রবেশ করে তাদের হত্যা করে, বাকি সমস্ত লোকজনকে বন্দী করে ইসরায়েল জাতিটাকে কৃতদাসে পরিণত করে। ইহুদিদের ডেভিড মন্দির ধ্বংস করে দেয় তারা। এরপর কেটে যায় কয়েক শতাব্দী। ইহুদিরা আবার ধন সম্পদে সমৃদ্ধ হয়ে ওঠে। তারা তাদের ডেভিড মন্দির পুনর্নির্মাণ করে। তবে শান্তি যেন ইহুদিদের ভাগ্যেই লেখা নেই। তাদের কর্মকাণ্ডই তাদেরকে বারবার বিভিন্ন বিপদে ঠেলে দিয়েছে। ৭০ খ্রিস্টাব্দে রোমান টিটাস ইহুদিদের আক্রমণ করে, তাদেরকে পাইকারিভাবে হত্যা শুরু করে, ধন সম্পত্তি সব লুটে নেয়। রোমানরা ইহুদিদের ডেভিড মন্দির সহ তাদের রাজধানী জেরুজালেম শহর সম্পূর্ণ ধ্বংস করে দেয়। হাজার হাজার বছরের বাসস্থান থেকে উৎখাত হয়ে ইহুদিরা তখন মধ্যপ্রাচ্যের বিভিন্ন স্থানে বসতি স্থাপন করে। ইহুদি ধর্মে যা এক্সডাস বা মহাপ্রস্থান নামে পরিচিত। প্রখ্যাত ইহুদি পণ্ডিত ডক্টর ইসরায়েল ওয়েলফিনসনের মতে 70 খ্রিস্টাব্দে ইহুদি ও রোমকদের যুদ্ধের পরিণতিতে যখন ফিলিস্তিন ও বাইতুল মুকাদ্দাস ধ্বংস হয়ে যায় এবং ইহুদিরা পৃথিবীর বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে, তখন ইহুদিদের বহু দল আরব দেশগুলোর দিকে মুখ ফেরায়। আবার কিছু সম্প্রদায় আরো দূরে নিরাপদ জায়গা খুঁজতে থাকে। মনে আছে নিশ্চয়ই, শুরুতে ইহুদিদের 12টি গোষ্ঠীর কথা বলেছিলাম। সেখান থেকে একটি গোষ্ঠী নিরাপদ আশ্রয়ের খোঁজে ভারতবর্ষে চলে আসে। সেখান থেকে মিয়ানমার এবং মিয়ানমার থেকে বর্তমান বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন গহীন জঙ্গলে বসবাস শুরু করে। আর ইহুদিদের সেই 12টি গোষ্ঠীর মধ্যে হারিয়ে যাওয়া একটি গোষ্ঠী হলো বেনে মেনাশে, যারা আজকের কুকি ক্ষুদ্র নৃগোষ্ঠী। তথ্যগুলো কি খুব বেশি নতুন এবং অবাস্তব মনে হচ্ছে? কোথায় জেরুজালেম আর কোথায় ভারত, মিয়ানমার, বাংলাদেশ, তাই না? আর এরাই যে ইহুদিদের হারিয়ে যাওয়া সে বংশধর, তারই বা কি প্রমাণ আছে? আসলে সে প্রমাণ খোঁজার আপনার কিংবা আমার প্রয়োজন নেই, যাদের প্রয়োজন তারা ঠিকই খুঁজে বের করে নিয়েছে। ইসরায়েল ভারতের এই সম্প্রদায়কে অলরেডি লস্ট ট্রাইবের মর্যাদা দিয়েছে। মণিপুর ও মিজোরামে বসবাসকারী কুকিরা যে ইসরায়েলের দুঃসম্পর্কের আত্মীয়, তা অবশ্য প্রকাশ্যে আসতে অনেকটা সময় লেগে যায়। 19 শতকে খ্রিস্টান মিশনারিরা এসব উপজাতিদের মাঝে পৌঁছাতে শুরু করলে দেখা যায় কুকি সম্প্রদায়ের রীতিনীতি ইহুদিদের মতো। তবে তারাই যে ইহুদিদের বংশধর তা প্রমাণের জন্য সায়েন্টিফিক কিছু প্রমাণও দরকার। এর জন্য অবশ্য ডিএনএ পরীক্ষাও করা হয়েছে। কলকাতার সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি 2005 সালে জানায় কুকি উপজাতিদের সঙ্গে ইসরায়েলের ইহুদিদের জিনগত সম্পর্ক রয়েছে। উভয়ের মধ্যেই একটি বিশেষ ধরনের জেনেটিক সিকোয়েন্স কোড পাওয়া গিয়েছে। এই কোডটি উজবেকিস্তানে বসবাসকারী ইহুদিদের মধ্যেও পাওয়া গিয়েছে। 1.25 কোটির বেশি জনসংখ্যার ইহুদিরা সারা পৃথিবীতেই তাদের বংশধরদের খোঁজের সন্ধান করে চলছে। এমনকি তাদের ইসরায়েলের ফেরতের জন্য বিশেষ আইনও রয়েছে সেখানে। চাইলে পৃথিবীর যে কোনো প্রান্তে বসবাসকারী ইহুদিরা ইসরায়েলে ফিরতে পারবে। ইসরায়েল ফিরে যাওয়াদের নাগরিকত্ব দেয় এবং তাদের বসতি স্থাপনে সহায়তা করে। সেই মতে অনেক কুকিও ইসরায়েলে গিয়েছে। উভয়ের ভাষা ও ঐতিহ্যেও মিল রয়েছে অনেক। কুকিরা যে শাল ব্যবহার করে তাকে বনি মেনাসের শাল বলা হয়। অন্যদিকে ইসরায়েলের ইহুদিরা প্রার্থনার সময় যে শাল ব্যবহার করে তা একই রকমের। এমনকি কুকিরা যে তাদের আলাদা পতাকা নিয়ে কথা বলছে, সেখানেও ইসরায়েলের মতো রয়েছে একটি তারকা। এই তারকাকে ডেভিডের তারকা বলা হয়। জানলে হয়তো অবাক হবেন, ভারতের মণিপুর ও মিজোরাম থেকে এর মধ্যে 3000 ইহুদি ইসরায়েলে প্রত্যাবর্তন করেছে। এমনকি ইসরায়েলের হয়ে সাম্প্রতিক সময়ে হামাস নিধনে মণিপুরের কুকি যোদ্ধারা অংশও নিচ্ছে। ধারণা করা হয় 200-রও বেশি কুকি যোদ্ধা অংশ নিয়েছে সাম্প্রতিক হামাসের সাথে যুদ্ধে। চলুন তাহলে ভারতের আনন্দবাজার পত্রিকা ইসরায়েলে কুকিদের পুনর্বাসন বিষয়ে কি বলছে তা জেনে আসি। 1989 সালে এদের প্রথম দলটি ইসরায়েলে পাড়ি দেয়। 2002 ও 2005 সালে আরও দুই দফায় ইসরায়েলে পাড়ি দিয়েছে মেনাশেরা। তারপর দীর্ঘ প্রতীক্ষা। কিছুদিন পরেই আরও 275 জন ইহুদি মিজোরাম ও মণিপুর ছেড়ে ইসরায়েলে যেতে চলেছে। ইহুদি সংগঠন স্যাভি ইসরায়েল তাদের নিয়ে যাওয়ার সকল ব্যবস্থা করেছে। উত্তর পূর্বের বেনে মেনাশেদের ব্যাপারে প্রথম আলোকপাত করেন আমিসাফ সংগঠনের লস্ট ট্রাইব হান্টার রাব্বি আভিচেলি। এরপর ইহুদিদের পবিত্র পুস্তক তালমুদ মিজো ভাষায় অনুবাদ হয়। হাতে নাতে প্রমাণ পেয়ে মিজো কুকি পৈতিদের একটি বড় অংশ নিজেদের বাইবেলে উল্লেখিত হারিয়ে যাওয়া 12টি উপজাতিদের একটি বলে দাবি জোরদার করে। কথিত আছে, খ্রিস্টের জন্মের 721 বছর আগে অসিরীয়রা ইসরায়েল থেকে এই 12টি আদি উপজাতিকে নির্বাসিত করেছিল, যারা সবাই জুডাইজম পালন করতেন। তাদের একটি ধারা পূর্ব এশিয়া, ইউনান, মায়ানমার হয়ে মিজোরাম, মণিপুর এবং বাংলাদেশের এই অংশে প্রবেশ করে। প্রচলিত মতে মিজো, কুকি এবং পাইতেরাই এই বেনে মোনাসেরই বংশধর। আর মিজোরাম ও মণিপুর মিলিয়ে এই সংখ্যা প্রায় 7,000-এরও বেশি। 1989 থেকে দফায় দফায় মণিপুর থেকে 3,500 ও মিজোরামের 1,500 বেনে মেনাশে ইসরায়েলে গিয়েছেন। এখনও মণিপুরে প্রায় 5,000-এর বেশি মেনাশে বসবাস করেন। মিজোরামেও তাদের সংখ্যা হাজার খানেকের বেশি। এর মধ্যে 1989 সালে দুই রাজ্যের প্রায় 800 জন ইসরায়েলে চলে গিয়েছে। পরের দুই দফায় গিয়েছে আরও প্রায় 900 জন। অধিকাংশেরই ঠাঁই হয়েছে গাজা স্ট্রিপ এলাকায়। 2003 সালের পরে মেনাশেদের অভিবাসন নিয়ে ইসরায়েলে জোর বিতর্ক শুরু হয়। বলা হয় রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্যই তাদের আনা হচ্ছে। 2005 সালে ইসরায়েলে বেনে মেনাশেদের স্বীকৃতি পাওয়ার পরে তাদের তৃতীয় দলটি ইসরায়েলে পাড়ি দিয়েছিল। সেভে ইসরায়েল আশ্বাস দিয়েছে দফায় দফায় সকলেই পিতৃভূমিতে ফিরতে পারবেন। ব্রিটিশ সরকারের পৃষ্ঠপোষকতায় তৎকালীন খ্রিস্টান মিশনারিরা ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং মিয়ানমার ও বাংলাদেশের পার্বত্য অঞ্চলে বসবাসকারী ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মধ্যে খ্রিস্টান ধর্ম প্রচারের উদ্যোগ নেয়। ব্রিটিশদের এই উদ্যোগের মাধ্যমে একটি খ্রিস্টান অধ্যুষিত ক্রাউন কলোনি স্থাপনের চেষ্টাও করে তারা। শেষ পর্যন্ত ক্রাউন কলোনি স্থাপনে ব্যর্থ হলেও এই অঞ্চলের একটি বিরাট জনগোষ্ঠীকে তারা খ্রিস্ট ধর্মে দীক্ষা দিতে সক্ষম হয়। এ কারণেই ভারত ও বর্তমান মিয়ানমারের এসব রাজ্যের অধিকাংশ জনগণই খ্রিস্টান। বাংলাদেশের পার্বত্য অঞ্চলের বম, পাংখু, লুসাই, গুনি, ম্রো, খিয়াং নামের 6টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনগণ খ্রিস্ট ধর্মে দীক্ষিত। তবে ইসরায়েলের প্রত্যক্ষ সহযোগিতায় তাদেরকে পুনরায় ইহুদি ধর্মে ফিরে নেওয়ার প্রক্রিয়াও শুরু হয়ে গিয়েছে। শেষবার 2005 সালে ধর্মপ্রধান রাব্বি স্লোমো মিজোরামে এসে 218 জন মিজো ও কুকিকে ইহুদি ধর্মে ধর্মান্তরিত করেছেন। অনুষ্ঠান হয়েছিল আইজলে। সেবার খ্রিস্টান ধর্মগুরুরা ও বেশ কয়েকজন রাজনৈতিক নেতা এ প্রক্রিয়ার বিরোধিতা করেন। তাই সব জটিলতা এড়াতে ও ভারতীয় ধর্মান্তরিতকরণ আইন মানতে ভারতে মেনাশেদের ধর্মান্তর প্রক্রিয়া আর হচ্ছে না। এসব প্রক্রিয়া হচ্ছে তাদেরকে ইসরায়েলে নিয়ে গিয়ে। মেনাশেদের ইসরায়েল নিয়ে যাওয়া ও রাখার খরচ সবই সেভে ইসরায়েল নামে সংগঠনটি বহন করছে। এখন প্রশ্ন হলো, এত বিপুল জনগোষ্ঠীকে কি ক্ষুদ্র ইসরায়েল রাষ্ট্রে পুনর্বাসন করা সম্ভব? এমন পরিস্থিতিতে ইসরায়েল যদি ভারত, বাংলাদেশ এবং মিয়ানমারের এই অঞ্চলকে নিয়ে দ্বিতীয় ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করে, তাহলে কি খুব বেশি অবাক হওয়ার কিছু আছে? তাছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, ক্ষুদ্র এই কুকিচিনের বিচ্ছিন্নবাদীরা কোথা থেকে এত সব আধুনিক অস্ত্রশস্ত্র পাচ্ছে? কেননা তাদের তো ভারত, বাংলাদেশ এমনকি মিয়ানমারও কোনো প্রকার সহায়তা দিবে না, কারণ এই তিনটি দেশ ভেঙেই তারা আলাদা নতুন রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করছে, আর সেটি হতে পারে বিশ্বের দ্বিতীয় ইহুদি রাষ্ট্র। মধ্যপ্রাচ্যের মতো এখানেও যদি এটি সম্ভব হয়, তাহলে পুরো দক্ষিণ এশিয়া নিয়ন্ত্রণ করতে পারবে আমেরিকা ও ইসরায়েল। আর ইসরায়েল যে সে চেষ্টা করছে তার প্রমাণও কিন্তু এরই মধ্যে আমরা পেয়ে গিয়েছি। নুরুল হক নূরের সঙ্গে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের বৈঠক নিয়ে সরগরম হয়ে ওঠে রাজনীতি। পাশাপাশি কুকিচিন ন্যাশনাল ফ্রন্টকে তার অস্ত্র সরবরাহের স্বীকারোক্তিমূলক একটি হোয়াটসঅ্যাপ কথোপকথনও সামাজিক মাধ্যমে ফাঁস হয়। এমনকি দেশের প্রথম সারির কয়েকটি গণমাধ্যমেও তা প্রকাশ হয়। কোনো কিছু কি মিলাতে পারছেন? কোথাকার জল কোথায় গড়াচ্ছে? এরকম আরো কত নূর যে মোসাদ তৈরি করে রেখেছে তার হয়তো খোঁজই পাচ্ছে না বাংলাদেশের গোয়েন্দা সংস্থা। এবারে দায়িত্ব আপনাদের। আমি শুধু সাপের লেজের সন্ধান দিলাম, বাকিটা ধীরে ধীরে বের করে নিয়ে আসার দায়িত্ব সকলের। আজ এ পর্যন্তই। ভালো থাকুন সব সময়।